বদরের যুদ্ধ পানিপথ যুদ্ধে অবতীর্ণ মদিনায় মুসলিম ফৌজ প্রতিপক্ষ হল মক্কার কুরাইশ বাহিনী। একদিকে ছিল মক্কার কাফের আবু জাহেল, উতবা ইবনে রাবিয়া, অন্যদিকে ছিল আমির হামজা ও আলী রাদিয়াল্লাহু আনহুর মতো তিনশো তেরো জন মৃত্যু ভয়হীন এক একজন যোদ্ধা। সত্য ও মিথ্যার প্রশ্নে তারা নিজেদের নিকট আত্মীয় হওয়া সত্ত্বেও একদল অন্য দলে বিভক্ত। যুদ্ধ যখন তীব্র আকার ধারণ করে তখন পরিস্থিতি হয়ে ওঠে ভয়ানক। ধেয়ে আসা শত্রুর মোকাবেলায় পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ ছিল না। উৎক্ষিপ্ত ধুলার মধ্যে কেবলমাত্র শত্রুকে চিনে আঘাত করা এবং মৃত্যুকে রক্ষা করা একমাত্র লক্ষ্য। এমন পরিস্থিতিতে বদরের এক প্রান্তে ধুলোয় লুটিয়ে কাতরাতে থাকে এক কুরাইশ নেতা। যন্ত্রণায় তার মুখ বিকৃত হয়েছিল আর ডান পায়ে ছিল গভীর ক্ষত। অভিজাত পোশাক পরিহিত এই লোকটির নাম ছিল আবুল হাকাম বা জ্ঞানীদের পিতা, কিন্তু আল্লাহর নবী তার নাম দিয়েছিলেন আবু জাহেল বা মূর্খের পিতা। তার মতো অহংকারী ও অত্যাচারী এই দুর্দশা করেছিল মদিনায় দুই সহোদর, যারা ছিল কিশোর বালক মাত্র। কিন্তু তার আঘাত তার মৃত্যু যন্ত্রণার জন্য যথেষ্ট ছিল না। তখন তার দিকে একটু একটু করে এগিয়ে যান মদিনার একজন সাহাবী। তিনি ছিলেন মক্কা থেকে বিতাড়িত ও নির্যাতিত এক মুহাজির, নাম আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কায় বসবাসকালে তাকে নিচু জাতের রাখাল বলে সম্বোধন করত এবং সবচেয়ে বেশি অত্যাচার ও নির্যাতন করত। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও হে আল্লাহর শত্রু, চেয়ে দেখো তোমার কি নির্মম পরিণতি করেছে আল্লাহ তাআলা। আবু জাহেল বলল, তুমি তো এক রাখাল ছিলে, মুহাম্মদের দলে যোগ দিয়ে ভালোই উন্নতি করেছ দেখছি। তিনি বললেন, হ্যাঁ, আমি সেই রাখাল যাকে ইসলাম গ্রহণের জন্য মক্কায় তুমি প্রকাশ্যে মারধর করতে আর ফেলে রাখতে রাস্তার পাশে। তুমি সেই দিন আমাকে যেভাবে লাঞ্ছিত করতে, আজ আল্লাহ তোমাকে তার চেয়ে অধিক পরিমাণে লাঞ্ছিত করেছেন। তারপর তিনি তার পা চেপে ধরলেন আবু জাহেলের বুকের উপর এবং স্মরণ করিয়ে দেন ইসলামের বিরুদ্ধে প্রতিটি ষড়যন্ত্রের নেতৃত্ব প্রদানের কথা। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর শত্রু, আমি তোমার মস্তক বিচ্ছিন্ন করে দেব আর এটাই হবে তোমার উপযুক্ত শাস্তি। জবাবে আবু জাহেল বলল, এটা তো তোমার সৌভাগ্য যে তুমি একজন সম্মানিত কুরাইশ নেতাকে হত্যা করতে যাচ্ছ।
আফসোস, তোমার মতো রাখালের হাতে আমার মৃত্যু না হয়ে যদি কোনো সম্ভ্রান্ত লোকের হাতে আমার মৃত্যু হতো। মৃত্যুর আগে একটি অনুরোধ, তুমি আমার গলা গোড়া থেকে কাটবে, যেন আমার কাটা মস্তক তোমার নবীর সামনে রাখলে তা মাটি থেকে উঁচু হয়ে থাকে। আবু জাহেল সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সে হচ্ছে এই উম্মতের ফেরাউন। তারপর পূরণ করা হয় আবু জাহেলের সেই অন্তিম ইচ্ছা, আর তার সমস্ত অহংকার সমেত তাকে পাঠিয়ে দেওয়া হয় জাহান্নামে, যার ব্যাপারে তাকে বারবার সতর্ক করা হয়েছিল।